ভারতের সাবেক রাষ্ট্রপতি ও পরমাণু বিজ্ঞানী ডক্টর এপিজে আব্দুল কালাম সারা জীবন অবিবাহিত ছিলেন। তিনি ভারতের প্রথম ব্যাচেলর রাষ্ট্রপতি ছিলেন। জীবনে কেন বিয়ে করেননি এমন প্রশ্নের মুখোমুখি হয়েছেন বহুবার, আর তাকে ঘিরে আলোচনার শেষ নেই। ভারতের তামিলনাড়ুর রামেশ্বরমে এক দরিদ্র পরিবারে জন্ম হয়েছিল ডক্টর এপিজে আব্দুল কালামের। ছোটবেলা থেকেই অভাবের সংসারে বেড়ে ওঠা। একটা সময়ে আর্থিক টানাটানির জন্য খবরের কাগজ বিলি করেও নিজের পড়াশোনার খরচ জোগাতে হয়েছিল তাকে। প্রবল জেদ ও ইচ্ছাশক্তিতে ভর করেই তিনি জীবনে সফল হয়েছিলেন। দেশের প্রতি নিবেদিত প্রাণ মানুষটি আজীবন প্রতিকূলতাকে জয় করার মন্ত্র শিখিয়েছেন সকলকে। রামেশ্বরমের ছোট পরিবার থেকে রাইসিনা হিল পর্যন্ত তার যাত্রাপথ কিন্তু এত সহজ ছিল না। কালামের বাবা কাঠের নৌকা তৈরি করতেন। সেই নৌকা তিনি ভাড়া দিতেন মৎস্যজীবীদের। কালামরা পাঁচ ভাই ও পাঁচ বোন ছিলেন। কেন বিয়ে করেননি আব্দুল কালাম? জীবন দশায় একাধিকবার তাকে এমন প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল। সবসময় তিনি এমন প্রশ্ন সহাস্যে এড়িয়ে যেতেন। বিয়ের প্রসঙ্গ উঠলেই অস্বস্তি বোধ করতেন আব্দুল কালাম। দু হাজার ছয় সালে একবার সিঙ্গাপুরে বক্তৃতা দেওয়ার সময় একই প্রশ্নের সম্মুখীন হতে হয় তাকে। আব্দুল কালাম সেই প্রশ্ন কৌশলে এড়িয়ে গিয়ে বলেন, আশা করি আপনারা সবাই ভালো জীবনসঙ্গী পাবেন। আসলে তার এমন কথার আড়ালেই লুকিয়েছিল তার উত্তর। জীবনে এতদূর অনেক কষ্ট করে এগিয়েছি, বিয়ে করলে হয়তোবা সেটা সম্ভব হতো না, হয়তো এর অর্ধেক রাস্তাও এগোতে পারতাম না, দেশের জন্য এত কাজও হয়তোবা করা হতো না। একবার এক বিশ্লেষককে এমন কথাই বলেছিলেন আব্দুল কালাম। মৃত্যুর আগে ডক্টর এপিজে আব্দুল কালামের বয়স হয়েছিল চুরাশি বছর। তখনও বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েন আব্দুল কালাম। উত্তরে তিনি বলেন, আমি যৌথ পরিবার থেকে এসেছি, আমার ভাইয়ের নাতনি হয়েছে। এমন দারুণ পরিবারে একজন বিয়ে করলো কি করলো না তা খুব একটা বড় বিষয় না। তাছাড়া জীবনে কখনো অর্ধাঙ্গিনীর প্রয়োজন অনুভব করিনি। সঠিক জীবনসঙ্গী খুঁজে পাননি ডক্টর এপিজে আব্দুল কালাম, তাই বিয়ে করার ইচ্ছে তার কখনো হয়নি। তাছাড়া নিজের কাজ ও দেশের চিন্তা নিয়ে ডুবে থাকতেন সবসময়, তাই বিয়ে, সম্পর্ক এসব নিয়ে ভেবে ওঠাও কখনো হয়নি তার। কালামকে যারা চেনেন তারা এমনটাই দাবি করেন। বন্ধুরা, আপনার কি মনে হয় ডক্টর এপিজে আব্দুল কালাম যে যুক্তি দিয়েছেন আসলে কি সেই কারণে তিনি বিয়ে করেননি, নাকি তার বিয়ে না করার পেছনে অন্য কোনো কারণ ছিল? আপনার মূল্যবান মতামতটুকু অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন। আর ভিডিওটি কেমন হলো জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর ঘন্টার আইকনটি অ্যাক্টিভ করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।